এক সাইডেই পড়ছে।
ও মানে গুরু মহারাজের একজন ভাই ছিল?
হুম, একজন
আচ্ছা, ওনার নাম কি ছিল?
নামটা আমি ঠিক বলতে পারছি না, আমি তো অনেক পরে এসেছি ধরুন।
আচ্ছা আচ্ছা। ও,
আমি দা আমার বিয়ার পরে দাদা প্রতিষ্ঠা দেখেছি।
গুরু মহারাজের মামা কতজন ছিল গুরু মহারাজের?
আমার যেন গুরুমা এটা গোটাটা আমাদের বাকুল, ওর গোটায় খুঁজতে দেখতে
মানে নিজের মামা মামা নিজের মামা কতজন ছিলেন?
নিজের মামা বলতে কেউ থাকে নাই।
ও,
মানে আমাদের যে জেঠিমা, আমার এই ভাসুরের যে ইয়া, তারই তো বংশ, মেয়ের বিয়া, একটি এই মেয়ে ছিল মামার, তাহলে তারই তো বংশ।
হুম।
খুঁড়তো তো খুঁড়তো তো
আপনি যখন আপনি যখন এখানে এসেছেন তখন দেখেছেন গুরু মহারাজকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, গুরুবাবু দেখেছি আমি, দু তিনবার দেখেছি।
জেঠু তো মনে হয় এই দু বছর না তিন বছর মারা গেছে, দু তিন চার বছর মারা।
হ্যাঁ
দু বছর তিন বছর, দু হাজার বিশ
হ্যাঁ, ওই সে বড় করুণাটার সময় মরেছে।
আমরা দেখেছি, আমরা দেখেছি জেঠুকে।
সেই আর কি।
হুম,
হ্যাঁ, আমরা দেখেছি জেঠুকে।
হুম
বেশি দিন মরে যায় না, তারপরেই ওনার পরেই আরো দু বছর পরে শেষ শেষ করে হ্যাঁ,
ও মা, আমার ভাই ভালো বটে।
হুম।
দু তিন বছর পরেই তো ধর তোর
আচ্ছা, না আপনি কত বছর বয়সে দেখেছেন?
আমি ধরুন বিয়ে হয়ে পর আমি দেখেছি, অনেক দিন পর দেখেছি।
হুম।
কেন আমার বিয়ার পরে আমার বড় মেয়েটা হওয়ার পরে একবার এসেছিলো, আরও একবার এসেছিলো আমার বিয়ার পরে, তখন আমাকে বলেছিল।
আর তখন উনি গৃহত্যাগ করেছেন?
হ্যাঁ, অনেক দিন গেছে তো, ও তো তেরো বছর, ধরুন এগারো বছর পৈতা হওয়ার পরেই তো এখান থেকে গেছে।
আচ্ছা, অনেক দিন। কত বছর বয়সে?
মামারাই তো পৈতা টইতা দিয়েছিল,
গুন্নাথ ওই যে
আচ্ছা,
এখান থেকেই তো উনি চলে গেলেন।
অঞ্জলি বস্ত্রালয়,
চলে গেছেন না? আচ্ছা আচ্ছা।
ও ওই প্রাইমারি স্কুলে পড়াশোনা করতো,
না জানি নি, ঠিক বলতে পারবো
কোন
এইখানেই থাকতো তো।
না।
কোন স্কুলে পড়াশোনা হয়েছে
কোথায়, কোন স্কুলে?
হ্যাঁ, এই যে সামনে
গোপালপুর না?
স্কুলের নাম কি?
বিদ্যা আর্মি, এই
বৃন্দাবনপুর
এই ব্রজরাজপুর প্রাথমিক বিদ্যালয়।
তো হুম প্রাথমিক, ওইখানে পড়াশোনা করেছে।
প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, তারপরে কোথায় পড়াশোনা করেছিলেন?
তারপরে পড়াশোনা করেছিল আমাদের গুন্নাথ স্কুলে মনে হয়, গুন্নাথ স্কুলে। অতটা তার আমি বলতে পারবো না ধরুন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
গুন্নাথ এই যে সামনেই,
হ্যাঁ
হুম
হ্যাঁ, চার তিন কিলোমিটার চার কিলোমিটার হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
ওইখানে আমার বিয়েই ঘর।
দাদা মনে হয় ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এইরকম দেয় নাই মনে হয়, টেন পর্যন্ত পড়েছিল, তারপরে চলে গেছে। পৈতা হওয়ার পরেই চলে গেছে,
হুম। আচ্ছা আচ্ছা।
পৈতা হওয়ার পরেই ও চলে গেল গৃহত্যাগ করে সংসারে।
হুম
মামি মারা গেল, ঠাকুমি চলে গেল, মামারা একে একে গত হতে চললো,
হুম।
চলে গেল। ও ওনার ঘর থেকে যান নাই, উনি এইখান থেকেই, মামা বাড়ি থেকেই গেছিলাম, আমাদের আদরের ছিল তো।
এখান থেকেই গেছেন আর কি। আর এই শ্যামসুন্দর মন্দির যে আছে এখানে, কত বছরের মন্দির এটা?
অনেক বছর, অনেক বছর,
অনেক পুরনো।
অনেক পুরনো।
অনেক পুরনো মন্দির। মথুরানন্দ এনেছিল তো বাবা, বৃন্দাবন থেকেই তো হেঁটে হেঁটে এসেছিল। এ বহু পুরনো মন্দির, আমাদের জন্ম নাই মনে হয়, আমাদের ছেলে পেলে কেন, আমাদের স্বামীদের জন্ম নাই তার আগে, বহু কালে।
ও, তাহলে বহুত বছর পূর্বে।
এইটার হিস্ট্রিটা আমরা বলতে পারবো না, তো আমার শ্বশুর বলতে পারবে।
না, বই বই আছে, বই আছে, আপনারা বই কিনে পর পড়তে পারেন।
ও,
বইও অতটা থাকবে না, এখনকার বইয়ে থাকবে না, ওর হিস্ট্রি বিশাল।
প্রাচীন মানুষরা বেশি বলতে পারবে, যারা প্রাচীন মানুষরা।
হ্যাঁ, বলতে পারতো তো বাবা, বলতে পারতো তো বাবা মন্দিরে পূজারি ছিল।
হ্যাঁ বাবা,
এই দৈনন্দিন আমরা শুনেছি নাকি এখানে দৈনন্দিন কি বা গ্রামে গ্রামে আলাদা আলাদা করে ভোগ আসে নাকি, না কি হয়?
না, এখানে মন্দিরেই ভোগ হয়, যাবেনি ওইখানেই
না না, আমাদের মন্দির থেকে কোথাও ভোগ যাবে না।
না মানুষ নিয়ে মানে দেয় আর কি।
হ্যাঁ, প্রসাদ দেয়, নিয়ে যায়, মানে ওই অন্নপ্রাশনের দিন কেউ হয়তো বাড়িতে নিয়ে গেল, সেটা হয়তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে উৎসব কি হয়?
রাস
দোল রাস সব রকমের প্রচুর লোক হয়।
দোল রাস, প্রচুর প্রচুর লোক হয়। আচ্ছা।
আমাদের এখানে ভোজনা ঘরে চার হাজার পাঁচ হাজার লোক হয় বিনা পরবেই।
যখন অন্নপ্রাশন হয় মন্দিরে।
মন্দিরে আমাদের লোকজন আসা ছাড়ার নাই।
হুম। করেন?
হ্যাঁ, একাদশী না, মালা পরিনি
মালা পরেছেন? মালা কবে পরবেন?
আমি, বৃন্দাবন যেয়ে মালা পরবো। বৃন্দাবন যাওয়ার আমার খুব ইচ্ছা আছে, সেই জন্য যাব।
বৃন্দাবন কবে যাবেন? আপনার আপনার কি মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, এটা
মেয়ে মেয়ে তো মালা পরে নাই।
না
আপনার বাড়ি কোনখানে?
আমার বিষ্ণুপুর।
একাদশী করেন?
না,
না, আমরা করি না।
কেন করবেন না?
আমাদের
হ্যাঁ,
আমার গুরু দীক্ষা নিয়েছি গুরু বাবার কাছে, কিন্তু একাদশীর করি না।
একাদশী দ্বাদশী করে না,
ওটা আবার কোন গুরু?
আমাদের আয়স্তরি মেয়েদের একাদশী করে না, করে না,
করে না,
কেন কি কি করে না?
একাদশী করে না আমাদের।
একাদশী করে না,
কেন করতে নেই একাদশী?
করতে নাই বলে আগেকার মানুষরা করতে দেয় নাই। যারা আমাদের অল্প বয়সে বিধবা হয় তারাও করে নাই অনেকেই, আর যারা হয়তো একটু সংসারের ইয়া থাকে তারা করে।
ও গুণা
তাহলে কারা করবে এটা?
হ্যাঁ, বয়স্ক মানুষরা করে, আমরা যেমন হয়তো করে বিধবারা করছে।
ও বয়স্ক মানুষ এটা করবে
আমাদের আয়স্তরি মেয়েরা কোনোদিন একাদশী করে না।
না কি? মানে
আর যারা হয়তো ওই বড়গুলো করে, ব্রত পালন করে, এখন তো করছে সব।
একাদশী সকলের জন্য করণীয়, কি বিধবা কি সাধবা।
হ্যাঁ, সেটা জানি। হ্যাঁ,
এবং একাদশী না করলে এই যে পঞ্চশস্য যে আছে না, পঞ্চশস্য, এই চাল, গম, তিল, সরিষা, যব, এই সমস্ত পঞ্চশস্যের মধ্যে যদি সমস্ত পাপ এই শস্যের মধ্যে থাকে একাদশীর দিন, এবং একাদশীর দিন এই সমস্ত পঞ্চশস্য গ্রহণ করলে পিতৃহত্যা, এমনকি মাতৃহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, এমনকি গুরু হত্যার পাপও মুষ্টি মুষ্টি সে ভক্ষণ করবে।
হুম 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 হুম
তাহলে পাপ করা ভালো নাকি একদিন ব্রত করা ভালো?
পুণ্য করা
হ্যাঁ।
পুণ্য করাই ভালো।
কিন্তু আমাদের ওই তো পল্লী গ্রাম হিসাবে বলে না।
আর একাদশীর দিন ভাত খেলে, শাস্ত্রে বলেছেন একাদশীর দিন ভাত খেলে বিষ্ণুর মানে বিষ্ণুর শ্রী অঙ্গে আমরা আঘাত করছি।
হ্যাঁ, হুম হুম, একাদশীর দিনে ভাত খেতে।
এই জন্য এখন।
তারপরে আবার দেখে দেখে আবার আমার বিয়ানটাও করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই করে, অনেকেই।
হ্যাঁ,
এখন আয়স্তরি মেয়েরাও করে, একাদশী করে না।
ধুমনাতে যদি যাও তাহলে দেখবে,
হ্যাঁ, ভূতনাথ আমার দিদির বাড়ি।
যে যেমন আমরা যখন থাকতাম আমাদের সব।
বুঝলে, ওই অঞ্জলি বস্ত্রালয় যে আছে
হুম,
হ্যাঁ, আমরা জানি, আমার ভালো করে জানি, আমার দিদির বাড়ি তো এখানে।
কাপড়ের দোকানটা, এ ওই অমিত দাস,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ও।
হুম, ওইটা আমার জামাই বটে। হ্যাঁ, ওটা জামাই বটে আমার। হ্যাঁ।